আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নির্ণয় করবো হচ্ছে আজকের রুলসটা হচ্ছে রুল এ চেন। বার নির্ণয়ের ক্ষেত্রে কী ব্যবহার করবো সেটা। বার, আজ বৃহস্পতিবার হলে 49 দিন পর কী বার হবে? তাহলে কী করবা, 7, যেহেতু বার 7 দিনে এক সপ্তাহ, বার হিসেব করি 7 দিনে, তাই 7 ভাগ 49 ভাগ করো 7, উত্তর বৃহস্পতিবার। নোটটা দেখাবো। রুল 1, যতদিন পর বার নির্ণয় করতে বলবে ঠিক ততদিন সময়কে 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আজ বৃহস্পতিবার 49 দিন, তাহলে 7 দিন দ্বারা ভাগ করো, যদি 7-এ চলে আসে তাহলে বৃহস্পতিবার। যদি ভাগশেষ শূন্য হয় তবে যে বারের কথা বলা থাকবে সেই বারই হবে। যে বারের কথা বলা থাকুক তাহলে সে বার, যদি ভাগশেষ শূন্য হয় তাহলে যে বারের কথা বলবে সে বারই হবে। 3, যদি ভাগশেষ অবশিষ্ট থাকে অর্থাৎ 2 দিন থাকে তবে সেই বারের সাথে 2 যোগ করতে হবে। অর্থাৎ ধরো কোন একটা বারকে আমি একটু মুখে মুখে বলি, দেখো আজকে যদি বৃহস্পতিবার হয় তাহলে 40 দিন পর কী বার আসবে? 7 দিয়ে 40 ভাগ করলাম,
50 দিন
সরি আমি একটা ইয়া করবো, সেটা হচ্ছে আজকে বৃহস্পতিবার হলে 43 দিন পর কী বার হবে? 7 দিয়ে 43 7, 6 7 42, ভাগশেষ আছে কত? 1। তাহলে আজকে বৃহস্পতিবার একদিন যোগ করো, তাহলে হবে শুক্রবার। আর যদি ভাগশেষ শূন্য হইতো তাহলে বৃহস্পতিবারই হইতো। দেখে নিই। ও 19, 1995 সালের 1 জানুয়ারি রবিবার হলে 23 জানুয়ারি কী বার? সমাধান, 1995 সালে জানুয়ারি রবিবার হলে 23 জানুয়ারি কী বার? 23 মাইনাস 1, 22 দিন পর।
20 সালের 3 জানুয়ারি শুক্রবার হলে কোনটাই গেলাম এটা দেখি, 95 সালের 1 জানুয়ারি হলে 23শে জানুয়ারি, 1 জানুয়ারি 23শে জানুয়ারি 95 সালের ভিতরেই। পয়লা মানে 1 জানুয়ারি, তাহলে 23 থেকে 1 বাদ দিতে হবে। পয়লা মানে কি 1, তাহলে হলো 22 দিন, তাহলে 22কে এবার 7 দ্বারা ভাগ করে, মানে বার বের করতে বলছে কী বার, আমরা জানি বার বের করতে বলে যে দিনটা থাকে সেদিনকে 7 দ্বারা ভাগ করতে হয়। তাহলে রবিবার ছিল, তাহলে 7 দ্বারা ভাগ করার পরে থাকলো আমার 1, তাহলে রবির সাথে 1 যোগ করলে কত হবে? সোমবার। এবার 2020 সালের 3 জানুয়ারি শুক্রবার হলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি চলে গেছে, 12 ফেব্রুয়ারি কী বার? 3 জানুয়ারি কিন্তু শুক্রবার, তাহলে তোমার ডাবল কাজ করতে হবে এখানে। যেমন ওখানে 23শে ফেব্রুয়ারি ছিল, 23শে জানুয়ারি ছিল, 23 থেকে প্রথমটা বাদ দিছি, এখানে সেটা হবে না, কারণ 3 জানুয়ারি 12 ফেব্রুয়ারি, তাহলে কী করবো? 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি কত হতে পারে? কারণ জানুয়ারি মাস কয়দিন? 31, তাহলে 31 দিন। এবার 3 ফেব্রুয়ারি যেহেতু আসছি, 3 ফেব্রুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি, মানে আমার স্থানান্তর হলো যে 12 ফেব্রুয়ারিতে আসা, কীভাবে আসা যায়, এই জন্য বললাম 3 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি হিসাব করলে 31 দিন হয়, লিখলাম। এবার ওই 3 জানুয়ারি থেকে মানে 3 ফেব্রুয়ারি থেকে এবার 12 ফেব্রুয়ারি, তাহলে 12 থেকে 3 বাদ দাও, কয়দিন থাকে? 9 দিন। 40 এবার 7 দ্বারা ভাগ করো, ভাগফল আছে 5, তাহলে কী বার ছিল? শুক্রবার। শুক্রবার, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বুধবার। সেম 2025 সালের 19শে ডিসেম্বর শুক্রবার হলে 26 সালের 25শে ফেব্রুয়ারি কী বার হবে? তাহলে এর এক ধাপ আগে যেতে হবে, তোমার 19শে ডিসেম্বর থেকে 19শে জানুয়ারি 31 দিন, আবার 19শে জানুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি 31 দিন, সরি 19শে ডিসেম্বর থেকে 19শে জানুয়ারি 31 দিন, 19শে জানুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারি 31 দিন। এবার 19শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি, আমরা জানা বুঝতে পারলাম কিন্তু বিষয়টা, যে এক মাসে আনলে সেখান থেকে বিয়োগ হবে কয়দিন? 6 দিন, যোগ করো 68, 7 দ্বারা ভাগ করো 5, 5, তাহলে কী বার ছিল? শুক্রবার, শুক্রবার 5 যোগ করো বুধবার। সাল ডাজেন্ট ম্যাটার এখানে, সাল ডাজেন্ট ম্যাটার বলতে 25 সাল আর 26 সাল তো পাশাপাশি, কেন? খেয়াল করো ডিসেম্বর আর জানুয়ারি যাই বলো এর মধ্যেই থাকবে। মানে I mean আমি বলবো তোমাকে হিসাব করে ধরো, এবার বলতে পারতো স্যার 19শে ডিসেম্বর আছে, বলতো 26 সালের 25 ফেব্রুয়ারি, তুমি যদি বলতে না স্যার তাহলে আগস্ট 25শে আগস্ট কত হবে, তাহলে তোমাকে এইভাবে প্রত্যেকটা মাস হিসাব করে আসা লাগতো যে এই মাস থেকে এই মাসে কতদিন, এই মাস থেকে এই সময় কতদিন, শেষে ওই আগস্টে এসে 2 মাস 2 তারিখ যেটা পড়তো সেটা থেকে বিয়োগ করতে হতো। এই একটু ভালো করে খেয়াল করে বুঝতে পারবা।